হারি নিয়ে আঁই তার বিচার চাই, তার ফাঁসি চাই, তার ফাঁসি চাই।
বড় ভাই না ডাকার দ্বন্দ্বে পূর্ব শত্রুতার জেরে চট্টগ্রামের হালিশহরে জুমার নামাজ পড়ে বাড়ি ফেরার পথে কিশোর গ্যাং সদস্যদের হাতে খুন হয়েছে 17 বছর বয়সী সাব্বির নামক এক কলেজ ছাত্র। ছেলেকে হারিয়ে তাই এমন গগন বিদারী বিলাপ ছেলেহারা পিতার। একমাত্র সন্তানকে হারিয়ে দিশেহারা তিনি। খানিকক্ষণ পরপর ছেলের শোকে জ্ঞান হারাচ্ছেন এই বাবা।
বড় ভাই ডাইকতো হইয়ে। শত্রু এদে এই আবিত্তের উগ্গো গ্রুপ আছে, গ্যাং আছে, উগ্গো গ্যাং আছে, তারা 40 জন না 35 জন উগ্গো গ্রুপ আছে। হ্যাঁ, গ্রুপর নাম অইয়ে দে পাইথন, পাইথন, পাইথন গ্রুপ নাম। আঁর ফোয়ারে চাইয়ে দে তারার গ্রুপর ভিতরে গল্লাই বেল্লাই।
ছেলেকে হারিয়ে শোকে পাথর হয়ে গেছেন মা। ছেলের হত্যাকারীদের একমাত্র ফাঁসি ছাড়া আর কিছুই চান না তিনি। মায়ের সাথে সাথে আহাজারি করছেন বোনেরাও।
আমার ছেলে আমাকে এরকম করে ডাকতেছে, "আম্মু, আম্মু।" আমার ছেলেকে আমাকে দেখাচ্ছে না হাসপাতালে। আমার ছেলে হুঁশ ছিল তখনও, আমাকে ডাকতেছে, আম্মু, আম্মু করি। আমার ছেলে।
ঘটনা কি নিয়ে হয়েছে সেটা তো আমরা এখনো পুরোপুরি জানি না, কিন্তু আমার ভাইকে যেভাবে মারা হয়েছে, আমরাও ওদেরকে ওইভাবে মারবো। এটার কঠিন বিচার চাই আমরা।
ও আমার ছোট, 1.5 বছরের ছোট, আমার ভাইয়ের এরকম বয়সও হয় নাই। শুক্রবারে জুমার নামাজের পর আমার ভাইকে নিয়ে গেছিল ডেকে, মানে একজন থাপ্পড় মারিয়ে নিয়ে গেছে আর কি। যাইয়ে দেখতেছে যে গলির মধ্যে 35-40 জন মানে গ্যাং দাঁড়ায় আছে, কিশোর গ্যাং। ওরা সবাই মিলে আমার ভাইকে গোল করে ঘিরে ফেলছে। তো আমার ভাই ওদের থেকে বলে মাফও চাইছে, বলছে, "আমাকে ছাড়ি দে, আমাকে মাফ করি দে।" আমার ভাইকে ওরা মাফ করে নাই।
নিহত কিশোর সাব্বির হালিশহর থানার নয়াবাজারের মধ্যম রামপুরার নতুন বাজার এলাকার গুড়াবাচার বাড়ির মোহাম্মদ ইসহাকের ছেলে। সে শ্যামলী আইডিয়াল পলিটেকনিক ইনস্টিটিউটের প্রথম বর্ষের শিক্ষার্থী ছিল। জানা যায়, গত শুক্রবার 16ই মে দুপুরে নগরের হালিশহরের নয়াবাজার মোড়ে বড় ভাই না ডাকার জেরে কিশোর গ্যাং সদস্যদের হাতে এলোপাতাড়ি ছুরিকাঘাতে গুরুতর আহত হয় ওই কিশোর। এই সময় তার গলায়, পেটে ও পিঠে পাঁচটি আঘাত করা হয়। আহত অবস্থায় ছেলেটি বাঁচার জন্য হত্যাকারীদের পায়ে ধরলেও রক্ষা হয়নি তার। পরবর্তীতে রক্তাক্ত অবস্থায় আহত হয়ে মাটিতে লুটিয়ে পড়লে স্থানীয়রা তাকে উদ্ধার করে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে আসে। সেখানে গত 6 দিন আইসিইউতে থাকার পর বুধবার সন্ধ্যায় না ফেরার দেশে পাড়ি জমায় সাব্বির। এ বিষয়ে হালিশহর থানার ওসি মোহাম্মদ মনিরুজ্জামান জানান, ঘটনার পরে মামলা করেছে ভুক্তভোগীর পিতা। এ ঘটনায় একজনকে গ্রেফতার করা হয়েছে, বাকিদের গ্রেফতারেও অভিযান পরিচালনা করা হচ্ছে।